এই যে মাকা পাউডার, বর্তমান এইটা প্রাইস করা হয়েছে সতেরোশো নব্বই টাকা। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ইনটেক প্যাকেট দেখাবো মাকা পাউডারের। এই যে এটা নির্বাচনের পরে এটা আমার হাতে আসছে, এটা এখন খুলবো। দুই হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি মাস। তো সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে মাকা পাউডার কিন্তু ইম্পোর্টারের পক্ষ থেকে আসে এবং এটার প্রাইস মূল্য একশো টাকা বেশি হয়েছে, বর্তমানে সতেরোশো নব্বই টাকা হয়েছে। আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। বিসমিল্লাহ। অনেকেই আসলে মাকা পাউডার দাম জিজ্ঞাসা করেন, আগে ছিল ষোলোশো নব্বই টাকা, নির্বাচনের এক মাস আগেও ছিল ষোলোশো নব্বই টাকা। তো প্রতি বছরই ইম্পোর্টার ফেব্রুয়ারি মাসে বা জানুয়ারি মাসের দিকেই প্রোডাক্টটা নিয়ে আসে। তো এখন যে প্রোডাক্টটা নিয়ে আসছে এটা তাদের খরচের উপরেই নির্ভর করে দামটা বৃদ্ধি হয়। আমরা কিন্তু দাম বৃদ্ধি করি না সম্মানিত ভিউয়ার্স, আমরা জাস্ট তাদের থেকে নিয়ে আসি, নিয়ে এসে আপনাদের কাছে বিক্রি করি। অনেকেই জিজ্ঞাসা করেন যে আপনারাই ইম্পোর্টার কিনা, না আমি ইম্পোর্টার না, ইম্পোর্টারের কাছ থেকে আমরা এগুলো সংগ্রহ করি। এবং আরেকটা মজার বিষয় দেখাবো যে আপনারা একশো পঁচিশ গ্রামেরও মাকা পাবেন। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে সম্মানিত ভিউয়ার্স, এই যে মাকা পাউডার, বর্তমান এইটা প্রাইস করা হয়েছে সতেরোশো নব্বই টাকা। এই যে এখানে দেওয়া আছে, আমি আপনাকে ছবি তুলে দেখাই দিব, সতেরোশো নব্বই টাকা। এবং প্যাকেটটা যদি আপনাকে দেখাই, প্যাকেটটা এখন হলুদ কালারেরই করছে, আগে ছিল একটু একটু ভিন্ন কালারের মতো, কমলা কালারের মতো, কিন্তু এখন একটু আবার সেই প্রথম যে বিক্রি করছে হলুদ কালার সেরকম হয়ে গেছে আবার। এটা ইম্পোর্টারের কাছ থেকে ভাই। এখানে দেখেন এই যে দুই হাজার আঠাশ ফেব্রুয়ারি দেওয়া আছে, এটা কালারটা কিন্তু হলুদ, ঠিক আছে। তো আপনাকে আরেকটা মজার বিষয় দেখাই যে আপনারা এখন এই ন্যাচারিয়া কোম্পানির মাকা পাউডার একশো পঁচিশ গ্রামেরটাও নিতে পারবেন, একশো পঁচিশ গ্রাম, একশো পঁচিশ গ্রামের মাকা পাউডার। তবে আপনাদেরকে মাকা পাউডার চিনার সহজ পদ্ধতি আমি বারবারই শেখাই দিয়েছি যে দেখেন এই যে রাউন্ড শেপ কিন্তু থাকবে, এই রাউন্ড শেপটা কিন্তু মানে এই যে বাহিরের প্রোডাক্ট, বাইরের প্রোডাক্টের এই প্যাকেটটা কিন্তু রাউন্ড শেপ থাকবে, এই দুই পাশেই থাকবে। এবং বর্তমান দুই হাজার ছাব্বিশ আজকে ফেব্রুয়ারির পনেরো তারিখ, বর্তমান এটার প্রাইস হচ্ছে সতেরোশো নব্বই টাকা।
এখানে ডেলিভারি চার্জ পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা কম বেশ ডেলিভারি চার্জ যুক্ত হতে পারে। এবং এখানে একটি আপনার হলোগ্রামের স্টিকার দেওয়া আছে, প্রত্যেকটা স্টিকারের নাম্বার দেওয়া আছে। আর এইখানে দুই হাজার আঠাশ বর্তমান এই যে ডট ডট আকারে দেওয়া, এটা দেওয়া থাকবে। আপনারা এই মাকা কিন্তু আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, বিশেষ করে আমার কাছ থেকে নিলে আপনারা ভিডিও কলে দেখে যাচাই করে নিতে পারবেন। আমার নাম্বার হচ্ছে zero one six four three পঁয়তাল্লিশ একাশি পঁচাশি। তো ভিডিও কলে যখন আপনি দেখবেন, দেখে আপনি হাতে পাওয়ার পরে যখন প্রোডাক্টটা দেখে আপনি টাকা দিবেন, সেখানে ঠগানোর কোনো রাস্তা নাই ভাই। যারা ঠগাবে তারা আপনাকে এক হাজার টাকায় দুই পিস দিবে, তিন পিস দিবে। তো আমাদের কাছে অনেকেই বলে যে মাকার দাম তো এক হাজার টাকা। ভাই এক হাজার টাকায় আমাদের কাছে কোনো মাকা নাই। আমাদের কাছ থেকে নিতে গেলে বর্তমান যে দামটা সতেরোশো নব্বই টাকা, এই দামে আপনাকে নিতে হবে। আর সবথেকে মজার বিষয় যে অনেকেই অল্প পরিমাণ আমাদের কাছে চান, একশো গ্রাম দেড়শো গ্রাম এরকম চান। এটা হচ্ছে বড়টা হচ্ছে তিনশো গ্রাম, আর এটা হচ্ছে একশো পঁচিশ গ্রাম। একশো পঁচিশ গ্রাম প্রাইস মূল্য এক হাজার নব্বই টাকা, প্রাইস মূল্য এক হাজার নব্বই টাকা। আর এখানে ঠিক সেম আপনার ওইটাতে যেরকম দেওয়া আছে এইভাবে এই যে দুই হাজার আঠাশ ডট ডট আকারে দেওয়া আছে, এই যে রাউন্ড শেপ দেওয়া আছে, এই যে স্টিকার দেওয়া আছে, এই যে হলোগ্রামের স্টিকার দেওয়া আছে, মানে ঠিক বড় প্যাকেটে যেরকম পাবেন আপনারা ছোট প্যাকেটে সেরকমই পাবেন। তো নতুন নিউজটা আপনাকে দেওয়ার জন্য, আপনাদেরকে দেওয়ার জন্যই আমি সরাসরি প্যাকেটটা খুলে দেখাইলাম যে বর্তমান মাকার প্রাইস সতেরোশো নব্বই, যেটা আগে ছিল ষোলোশো নব্বই। অনেকেই আপনারা বিভ্রান্ত হবেন যে ভাই আগের মাকা তো ষোলোশো নব্বই ছিল, এখন আবার দাম বাড়ছেন বাড়াইছেন কেন? আমরা বাড়াইনি, ইম্পোর্টার তাদের অবস্থার উপরে যখন নিয়ে আসে তখন তাদের অবস্থার উপরে প্যাকেজিং খরচ, তাদের মানে এভরিথিং টোটাল খরচের উপরে নির্ভর করে তার প্রাইস মূল্য। কথা বুঝতে পারছেন? এটা আমরা বৃদ্ধি করি না। যাই হোক, যারা মাকা নিতে চান আমার নাম্বারে ফোন দিবেন। আমার ফেসবুক এবং হোয়াটস ইউটিউবে চ্যানেল একটাই চ্যানেল মমিন বানিয়াতি শপ, এই চ্যানেল ছাড়া আমার আর কোনো চ্যানেল নাই, শুধু ফেসবুক এবং ইউটিউবে। আর নাম্বারটা আমি বলে দিয়েছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি যোগাযোগ করে মাকাটা সংগ্রহ করে নিতে পারবেন এবং ভিডিও কল দিয়েও নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।